দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আগে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছি সকলকে। আশা করি আমরা সবাই মিলে ভালো থাকব। কিন্তু ভালো থাকার উপায়টা কি? দেশে একটি বিপ্লবের মাধ্যমে একটি অভ্যুত্থানের সরকার, কেউ কেউ বিপ্লবের সরকার বলতে চান, ক্ষমতায় আছে। সরকার প্রধান সহ অন্যরা বলছেন যে ডিসেম্বরে কিংবা জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু সরকারের প্রধান প্রতিদ্বন্দ্বী বলা যায়, বিরোধী দল বলা যায় বিএনপি। বিএনপি এবং তার সমররা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে আপাতত। এ নিয়ে তারা সরকারের কথায় আশ্বাসে আশ্বস্ত হতে পারছে না বলেই মনে হয়। তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, বুঝি নির্বাচন পিছিয়ে যাবে কিংবা নির্বাচনটা বোধহয় হবেই না। তো যে কথা বলছিলাম, চারটা শক্তি, যেমন প্রেসিডেন্ট সাবেক স্বৈরাচারের পতনের পরে বা পতন স্বৈরাচারের হাতে নির্বাচিত প্রেসিডেন্ট, কিন্তু সংসদের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন, ফলে তার একটা সাংবিধানিক পদ আছে এবং এটা একটা শক্তিশালী অবস্থানও রয়েছে। এত বিপ্লব এত কিছুর পরেও কিন্তু প্রেসিডেন্ট রয়েই গেছেন, ফলে প্রেসিডেন্ট একটা শক্তিশালী অবস্থানই রয়েছেন, যদিও তিনি অনেকটা কোণঠাসা অবস্থায় রয়েছেন এই মুহূর্তে। আরেকটা শক্তি বিপ্লবের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই সরকারের সমর্থন রয়েছে ছাত্রদের। সরকারের প্রতি এখন দেখা যাচ্ছে জামাতে ইসলামের সমর্থন রয়েছে, সমর্থন রয়েছে ইসলামী কিছু দলের, আর রয়েছে দেশের কিছু সোশ্যাল মিডিয়ার ব্যাপক সমর্থন। সম্প্রতি তো তাকে আরও 5 বছর ক্ষমতা রাখার জন্য এক ধরনের চেষ্টাই লক্ষ্য করা যাচ্ছে। এই প্রচারণায় ডক্টর ইউনূস মালিকানাধীন ইউনূস সেন্টারের ভূমিকা আছে কিনা সেটা এখন নিশ্চিত না, তবে অনেকে বলছে যে ভূমিকা আছে। সেখানে অনেকগুলো IT বিশেষজ্ঞ কাজ করছেন, তারা এর প্রচারণায় কাজ করছে। আরেকটি পাওয়ার রয়েছে সেনাবাহিনীর, কারণ সেনাবাহিনী একটি সাংবিধানিক পদে আছেন জনাব ওয়াকারুজ্জামান। তিনি আগে পরে যাই করে থাকেন না কেন, কিন্তু বিপ্লবকালীন অর্থাৎ ছাত্রদের অভ্যুত্থানের সময় তিনি অত্যন্ত গঠনমূলক ভূমিকা পালন করেছেন এবং বিপ্লবে সহায়তা করেছেন বলে মনে হয়। কারণ উনি যদি ওই সময় সঠিক ভূমিকাটা না নিতেন, গুলি করতে রাজি না হতেন, তাহলে হয়তো স্বৈরাচার আরও বিলম্বিত অথবা হতো কিংবা টিকেই যেত শেখ হাসিনা। ফলে ওয়াকারুজ্জামানের সেই ভূমিকাটা খুবই ভালো এবং পরবর্তীতে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেটা বরাবরই থেকে থাকে। ফলে এখন দেখা যাচ্ছে যে কে কার পক্ষে আমরা জানবো না, বুঝতে পারতেছি না, কিন্তু শক্তি কিন্তু চারটাই প্রায় সমান।
যদিও দেশ, আমরা যেটা বলতে চাই যে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নির্বাচনের জন্য কাজ করছে, নির্বাচন কমিশন নির্বাচনের জন্য কাজ করছে বলা হলো, বিএনপি কিন্তু এটা বিশ্বাস করতে চায় না। ফলে তারা নির্বাচনের দাবিতে আন্দোলনের কথা বলছে। অনেকদিন ধরে তারা এক ধরনের মাঠে আছে, নির্বাচন চাচ্ছে তারা, আবার নির্বাচন হলে তারা ক্ষমতা যায় বিশ্বাস হতে আছে, কারণ তাদের পপুলারিটিও আছে। কিন্তু গত 15-16 বছর তারা বিরোধী দলে ছিল এবং এখনও তারা অনেকটা বিরোধী দলেই আছে। সরকার বিরুদ্ধে তাদের লড়াই এবং বাকযুদ্ধ তো চলছে এবং অন্য অন্য রাজপথে তারা নামার হুমকি দিচ্ছে। জামাত ছাত্ররা সহ তারা মনে করছে যে নির্বাচন যতই পিছিয়ে দেওয়া যায় তাদেরই লাভ, কারণ বিএনপির বদনাম হবে আর পপুলারিটি বিএনপির দিক থেকে জামাত কিংবা ছাত্র এনসিপির দিকে চলে যাবে। ফলে আগামী নির্বাচনে যদি তাদের একটু ভালো করতে চায় তারা, তাহলে নির্বাচনকে পিছিয়ে দিতে হবে। এ নিয়েও তারা সংস্কারের কথাকে সামনে এনে নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে। আর সে কারণে সংস্কারে বিএনপির ভয়, তারা নির্বাচন আগে যাচ্ছে। যদিও অনেকে বিশ্বাস করতে চায় না যে বিএনপির মতো যে দল, এই দলটা সংস্কার করে দেশটাকে স্বৈরাচার মুক্ত বা নিজেরাই স্বৈরাচার উঠবে না, এটা বিশ্বাস করতে চায় না। বিএনপিকে জনগণের কাছে এটা বিশ্বাস করাতে হবে যে তারা নির্বাচিত হয়ে আসলে স্বৈরাচার হয়ে উঠবে না আওয়ামী লীগের মতো, তারা দেশটাকে সংস্কারের পথে, কল্যাণের পথে, গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাবে। আর যেটা বলছিলাম যে প্রেসিডেন্ট, সেনাবাহিনীর দুইটা পদ সাংবিধানিক, তারা তাদের পদে বহাল রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেক ভালো করছেন, আরও ভালো করার সুযোগ ছিল, কিন্তু তার সরকারটার অনেকেই বয়োবৃদ্ধ এবং তারা অভিজ্ঞ হলেও করিতকর্মা নয়। অনেকে মনে করছেন ছাত্রদের দুইজন এখনও সরকারে রয়েছে, তারা সরকারে থেকে ছাত্রদের পক্ষে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, তাদের নিজেদের পক্ষে অনেক কাজ করছেন। ফলে এই সরকারটা এখন আর নিরাপত্তা থাকতে পারছে না, কারণ তারা নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে। জামাত তার সঙ্গে রয়েছে, অর্থাৎ সরকার, জামাত এবং ছাত্ররা মিলে একটা জোট তৈরি, অলিখিত জোট তৈরি হয়েছে এই পর্যন্ত বোঝা যাচ্ছে তাদের বক্তব্যে। ফলে তারা নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে। এই সন্দেহ দেশের মানুষের রয়েছে, বিএনপিতে রয়েছে। বিএনপির সঙ্গে একটা শক্তি রয়েছে। বিএনপি গত 15-16 বছর আওয়ামী মতো স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, অনেক কষ্ট স্বীকার করেছে, অনেক জেল জুলুম অত্যাচার সহিত অনেকে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন, আয়নাঘরের মতো জায়গায় তাদের বন্দী থাকতে হয়েছে অনেককে। এবং সেই আন্দোলনের থাকার সুবাদে তারা অনেকটাই, যদিও এই দলটা অনেকটা নাইট ক্লাবের মতো বলে অভিযোগ রয়েছে, কিন্তু এখন তারা অনেকটা সংগ্রামী হয়ে উঠেছে এবং এই সরকারের বিরুদ্ধে তাদের সংগ্রাম করতে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও আমরা এটা চাই না, নতুন করে কোনো আন্দোলন হোক, কোনো অনৈক্য তৈরি হোক বিপ্লবের পক্ষের লোকদের, এবং যেটা যার সুবিধা স্বৈরাচার নেবে। অপরদিকে বিএনপির সঙ্গে তো বেশ কিছু দল রয়েছে, তারা নির্বাচন চাচ্ছে, সংস্কারও চাচ্ছে। অন্যদের অভিযোগ বিএনপি সংস্কার চাচ্ছে না, কেবল নির্বাচন চাচ্ছে, এবং তারা নির্বাচিত হয়ে তারা আবার স্বৈরাচার হয়ে উঠবে, বিরোধী দলগুলির প্রতি তারা অত্যাচার করবে, জনগণের উপর অত্যাচারী হয়ে উঠবে, যার কিছু নমুনা এখনই দেখা যাচ্ছে বলে ব্যাপক অভিযোগ উঠছে। এদিকে ইউনূস সাহেবকে, যদিও উনি বয়স্ক লোক, ওনার বয়স 86 বছর বলে বলা হচ্ছে, অনেক কৃতকর্ম, যদিও তিনি অনেকগুলি ভালো কাজ করছেন, কিন্তু তাকে আরও 5, 8, 10 বছরের ক্ষমতা রাখার জন্য অনেকেই কথা বলছেন, ইউটিউবাররা কথা বলছেন, ফেসবুকে কথা বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় পত্রিকা পত্রিকা লেখা হচ্ছে। ফলে এই যে ত্রিমুখী কিংবা চতুর্মুখী টানাপোড়েনে নির্বাচনটা ডিসেম্বরে কিংবা জুনে হবে কিনা সেই আশঙ্কা তৈরি হয়েছে, এবং আদৌ নির্বাচন সহসা হবে কিনা সেই আশঙ্কা তৈরি হওয়ার আরও কিছু কারণ আছে। কারণ প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন নির্বাচনের কথা বলল, অন্য কিছু শক্তি গ্রুপ, ছাত্র, জামাত, ইভেন উপদেষ্টাদের কয়েকজনও, স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে বলেই ফেলেছেন, তারা শুনতে পাচ্ছেন পথে ঘাটে যে মানুষ চাচ্ছে তা এই সরকারকে আরও 5 বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদ শুভেচ্ছা করেছেন, সেখানেও মানুষ তাকে আরও ক্ষমতা দেখতে চাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, এর আগে ধর্ম উপদেষ্টা ও অনুরূপ কথা বলেছেন, শেখ হাসিনা যত বছর থাকার কথা ছিল আর বাকি মেয়াদে এই সরকার থাকবে। অর্থাৎ এই নির্বাচনটা ডিসেম্বরে আদৌ হবে কিনা সেটা তো সন্দেহ আছেই, ইভেন জুনে, আগামী পরবর্তী জুনে হবে কিনা সেই সন্দেহ তৈরি হয়েছে। এই সরকারের মেয়াদ, যদিও অনির্বাচিত সরকার, কিন্তু মেয়াদটা আরও বাড়তে পারে বলে একটা সম্ভাবনা, আশঙ্কা তৈরি হয়েছে। যদিও আমরা চাই এটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, তারা নির্বাচন আবার স্বৈরাচারী উঠবে না আওয়ামী লীগের মতো, এবং তারা দেশের জন্য, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে কাজ করবে, দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা শান্তি চাই, সেনাবাহিনী প্রধানের কথায় বলতে আমরা শান্তি চাই, হানাহানি চাই না। দেশের জন্য সেনাবাহিনীর মতো আমরাও পাশে থেকে কাজ করতে চাই। আমরা সবাই দেশের জন্য কাজ করতে চাই। বিএনপি, জামাত, এনসিপি, প্রেসিডেন্ট, সেনাবাহিনী, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তার নেতৃত্বাধীন সকলেই দেশের জন্য কাজ করতে চায়। আল্লাহ আমাদের সকলের মঙ্গল করুক এবং আমাদের মানসিকতা সুন্দর হোক, দেশের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, দেশের মানুষের কল্যাণে আমরা যেন সবাই খাস নিয়তে নিয়োজিত হতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। একই সঙ্গে আমি আমার চ্যানেলটাকে, ডিবেট উইথ রানা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আমি zahirul haq rana আপনাদের প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি। আমি সবার কাছে দোয়া চাচ্ছি। শুভ নববর্ষ, বাংলাদেশ জিন্দাবাদ, খোদা হাফেজ।